নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopedic surgeon doctor Nirmalya Deb. আসুন আজকে একটা কমন জিনিস নিয়ে আমি আলোচনা করি আপনাদের সঙ্গে। সেটা হচ্ছে অনেকেই জিজ্ঞেস করে, ডাক্তারবাবু robotic knee replacement কি খুব খরচা সাপেক্ষ, খুব কি ব্যয়বহুল, তাহলে কি আমরা robotic knee replacement করতে পারবো না? তা আমার উত্তরটা হলো হ্যাঁ, খানিকটা খরচা তো লাগেই, কারণ রোবট যেটা আমরা জনসনের রোবট দিয়ে করছি সেটা বেশ কস্টলি রোবট এবং বেশ অ্যাডভান্সড রোবট, কিন্তু অ্যাট the same time খরচা এমন নয় যে আপনি বিয়ার করতে পারবেন না। তবে এখন আরেকটা সুখবর দিই, সেটা হচ্ছে অনেকগুলো ইন্স্যুরেন্স কোম্পানি কভার করছে robotic knee replacement সার্জারি। বেশ কটা ইন্স্যুরেন্স আছে, আপনার এজেন্টের সাথে কথা বলবেন, robotic knee replacement তারা কভার করছে, পুরোটাই ক্যাশলেসের মধ্যে চলে যাবে। আর বাকি যারা ক্যাশ দিয়ে করবেন তাদেরকে খানিকটা খরচা সাপেক্ষ হবে। আমি বলে দেবো তাদেরকে যে কীভাবে কি গাইড করে দেবো যে কীভাবে কি খরচা লাগবে আপনাদের, তাতে আপনারা একটা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আমরা নিয়ে আসার চেষ্টা করছি। এখনও যারা রেটটা যেটা আছে সেইটাও এমন কিছু ধরাছোঁয়ার বাইরে নয়, রেটটা বেশ অ্যাফোর্ডেবল রেটেও আছে। এবং আমি যে দুটো হাসপাতালে করছি সেখানে দুটোই জনসনের রোবট আছে, এবং আমরা চেষ্টা করছি যে ভবিষ্যতে এই রেটটা একটু নামিয়ে আনা যায়, যাতে সবাই সবাই যারা আসছেন, যারা আগ্রহী knee replacement, যাতে সবাই করতে পারে, regardless of age, regardless of social status, সবাই যাতে নি রিপ্লেসমেন্টটা রোবোটিক সার্জারির মাধ্যমে করতে পারে। তো আমরা আপনার সাথে কথা বলে একটা রেট ফিক্স আপ করবো, যেটা আপনারা নিশ্চয়ই বিয়ার করতে পারবেন। সেরকম করে আমাদের টার্গেট আছে, যেটা আপনাদের একটা অ্যাচিভেবল রেট দেওয়া, যেটা আপনি ইজিলি আপনি দিতে পারবেন, খরচা করতে পারবেন। সেটা অ্যাফোর্ডেবল রেট করেই আমরা robotic knee replacement দিয়ে ভবিষ্যতের জন্য আমরা এগোচ্ছি। তা হেল্পলাইন নাম্বারগুলো এখানে দেওয়া রয়েছে আপনাদের সাহায্যের জন্য, আপনাকে ফোন করবেন, আমরা আপনাকে 100% হেল্প এবং গাইড করার চেষ্টা করব। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, নমস্কার।